আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য যেই দরজা রেখে দিয়েছেন ওই দরজার নাম বাবুস সালাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মধ্যে একটা দরজা দিবেন, ওই দরজা দিয়ে আল্লাহ নামাজিদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের দুই নম্বর দরজার নাম বাবুল জিহাদ। এই দরজা দিয়ে কারা জান্নাতে প্রবেশ করবে? বলে যারা জিহাদ করবে, আল্লাহর জন্য যারা জিহাদ করবে, ইসলামের জন্য যারা জিহাদ করবে, দেশকে হেফাজত করবার জন্য যারা জিহাদ করবে, সন্ত্রাসের বিরুদ্ধে যারা জিহাদ করবে, চাঁদাবাজির বিরুদ্ধে যারা জিহাদ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে সুবিশাল একটা দরজা রাইখা দিয়েছেন। ওই দরজার নামও ওই দরজার নামও বাবুল জিহাদ। এই দরজা দিয়ে আল্লাহ আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। মজার কথা আপনাদেরকে শোনাই। আপনি বলতে পারেন হযরত জিহাদের সুযোগ তো আমাদের নাই, আমরা চাইলেই তো আর জিহাদ করতে পারতেছি না, আমরা চাইলেই তো আর নবীর জন্য রক্ত দিতে পারতেছি না, আমরা চাইলেই তো আর আল্লাহর জন্য যুদ্ধ করতে পারতেছি না। কারণ জিহাদের সুযোগ লাগে, জিহাদের এলাকা লাগে, জিহাদের শর্ত শারায়েত লাগে। এই শর্ত শারায়েত যেহেতু নাই, তো হযরত আমরা চাইলেই তো আমরা জিহাদ করতে পারতেছি না। তো আল্লাহ আমাদের জন্য জান্নাতে কি বাবুল জিহাদ নামক দরজাটা রাখেন নাই? এই আমার দিকে আমার আমরা চাইলেই কি করতে পারতেছি না বলেন না, জিহাদ করতে পারতেছি। তা আল্লাহ আমাদের জন্য কি বাবুল জিহাদ রাখবেন না? নবীজি রিয়াদুস সালিহিনের চার নম্বর হাদিসের মধ্যে জানায় দেয়, কোন ব্যক্তি যদি জিহাদ করতে না পারে, কোন ব্যক্তি যদি কোনো ভালো কাজ করতে না পারে, কিন্তু ভালো কাজের নিয়ত করছে, সহিহ নিয়ত, সহিহ নিয়ত করার কারণে আল্লাহ তাকে সাথে সাথে ওই ভালো কাজের সওয়াব দিয়ে দিবে। কোন ব্যক্তি নিয়ত করলো আল্লাহ আমার সম্পত্তি দিলে আমি হজে যাব, কিন্তু তাকে আল্লাহ সম্পত্তি দিল না, ওই ব্যক্তি হজে যাইতে পারলো না, ওই অবস্থায় মারা গেল, আল্লাহ তাকে একটা হজের সওয়াব দিবে। যতবার সে নিয়ত করবে ততবার হজের সওয়াব দিবে, যতবার সে উমরার নিয়ত করবে উমরা করতে না পারলেও উমরার সওয়াব দিবে। ঠিক এরকম করে কোন বান্দা নিয়ত করলো আল্লাহর দ্বীনকে হেফাজত করবার জন্য, রাসূলের ইজ্জতকে হেফাজত করবার জন্য, কোরআনকে জিন্দা রাখবার জন্য, যদি উলামায়ে কেরাম আমাদেরকে রক্ত দিতে ডাক দেয়, তাজা রক্ত দিতে প্রস্তুত হয়ে যাব। এই নিয়ত যদি কোনো বান্দা মনে প্রাণে করে, সহিভাবে করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা জিহাদের সওয়াব দিয়ে দিবে।
তা আশা করা যায় আল্লাহ আমাদেরকে বাবুল জিহাদ নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। গেল দুই নম্বর দরজা। তিন নম্বর জান্নাতের দরজা বাবুর রাইয়ান। এই দরজা দিয়ে কারা জান্নাতে প্রবেশ করবে? বলে যে সমস্ত বান্দারা রমজানের নামাজ, রমজানের রোজা রাখবে, আল্লাহ তাদেরকে এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। চার নম্বর দরজার নাম বাবুস শাফাআহ। নবীজির সুপারিশের বরকতে যারা জান্নাতে যাবে আল্লাহ তাদেরকে ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নম্বর দরজার নাম বাবুস সাদাকা। নবী যারা সদকা দিবে, দানবীর যারা ইসলামের জন্য মন উজাড় করে যারা দান করবে, আল্লাহ তাদেরকে বাবুস সাদাকাহ নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। ছয় নম্বর দরজার নাম বাবুল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। রাগের সময় রাগকে কন্ট্রোল করবে, অপরাধীর সময় অপরাধীকে ক্ষমা করে দিবে, আল্লাহ তাদেরকে ছয় নম্বর দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবে। আট নম্বর সাত নম্বর দরজার নাম বাবুর রাদি। আল্লাহ যাদের উপর খুশি, যারা আল্লাহর উপর খুশি, তাদেরকে আল্লাহ এই সাত নম্বর দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। আট নম্বর দরজার নাম বাবুত তাওবা। যারা তওবার উপর যাদের মরণ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আট নম্বর দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আট গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এবার আসেন হযরত, আমরা এক নাম্বার জানলাম জান্নাতের দরজার নাম কি, দুই নাম্বার জানলাম জান্নাতের দরজা কত বড় বড়, তিন নাম্বার জানলাম জান্নাতের দরজা কয়টা, চার নাম্বার আমরা এটাও জানলাম জান্নাতের কোন দরজা দিয়ে কারা প্রবেশ করবে। এখন আমরা মজার একটা কথা জানবো, সেটা কি? হযরত এমন কোন বান্দা বান্দি আছে কিনা যার জন্য আল্লাহ জান্নাতের আটটা দরজাই খুলে দিবে? সুবহানাল্লাহ। এতক্ষণ জানছি কয়টা কয়টা দরজা খুলবে, এক এক বান্দার জন্য এক একটা। এখন শুনবো কয়টা দরজা খোলা, একজনের জন্য আটটা। এরকম বান্দা দুই প্রকার, দুইটা হাদিসের উপর আমল করনে ওয়ালা বান্দা, আমল করনে ওয়ালি বান্দি, দুই হাদিসের উপর, কয় হাদিসের উপর তাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে ইনশাআল্লাহ। এই হাদিসটা যদি বলি, এই হাদিসের উপর আপনারা আমল করবেন নি? অনেক সহজ আমল। এক নম্বর হাদিস, এটা শুধু পুরুষদের জন্য। নবীজি বলেন, বুখারী শরীফের হাদিস, কোন ব্যক্তি ভালোভাবে ওযু করে, সুন্দরভাবে ওযু করে, ওযু করার পর কালেমা শাহাদাত পড়ে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কালেমা শাহাদাত পড়ে, ওযু করার পর যে ব্যক্তি সব সময় কালেমা শাহাদাত পড়বে, আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে রাখবেন। সেই যেই দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ।
এটা হলো পুরুষদের জন্য। ইনশাআল্লাহ এই ছোট্ট আমলটা সবাই করবনি। আমলটা বড় না ছোট? সওয়াব কম না বেশি? কত বেশি? কয় আটটা দরজা খোলা রাখবে, আটটা, চল্লিশ বছরের সমান এক একটা দরজা, এরকম আটটা খোলা রাখবে। এই আমলটা পুরুষদের জন্য। এবার আসেন আরেকটা আমল, তিরমিজির হাদিস, এটা শুধু মহিলাদের জন্য। মহিলাদের জন্য জান্নাতে যাওয়া একেবারে সহজ। ঘরে থাকবে, এই চারটা গুণ অর্জন করবে, বাস তার জন্য জান্নাতের আটটা দরজা খোলা। এক নম্বর গুণ, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। জোরে বলেন কয় ওয়াক্ত নামাজ পড়বে? মা বোনরা কয় ওয়াক্ত নামাজ পড়বে? আমার সাথে মুখস্থ করবেন। দুই নম্বর ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজা রাখবে। বলেন দুই নম্বর কি করবে? তিন নাম্বার ওয়া হাফিজাত ফারাজাহা, লজ্জা স্থানকে হেফাজত করবে। জোরে বলেন তিন নাম্বার কি? লজ্জা স্থানকে হেফাজত করবে। চার নাম্বার ওয়া আতাআত যাওজাহা, স্বামীর অনুগত থাকবে, স্বামীর মুখে মুখে কথা বলবে না, স্বামীর সাথে বেয়াদবি করবে না, স্বামী একটা ধমক দিয়ে বসলেও পাল্টা ধমক তাকে দিবে না, স্বামীর গীবত বন্ধু বান্ধবের কাছে বান্ধবীদের কাছে করবে না, স্বামীর বদনাম বাপের বাড়ি যায় করবে না। অর্থাৎ এক কথায় স্বামী যেমনে বলে অমনে চলবে। এই চারটা গুণ, এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, দুই নম্বর রমজানের রোজা রাখা, তিন নম্বর লজ্জা স্থানকে হেফাজত করা, চার নম্বর স্বামীর অনুগত হওয়া। এই চারটা গুণ যেই মহিলা অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলবে, এই লাহা উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি। ও মহিলা, তোমার জন্য জান্নাতের আটটা দরজাই আমি আল্লাহ প্রস্তুত করে রাখছি, তোমার যেই দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে জান্নাতে চলে যাও। তাহলে আমরা আলহামদুলিল্লাহ আমরা আমাদের মা বোনদেরকে এই চারটা গুণে গুণান্বিত করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তৌফিক দাও। তাহলে আমরা দরজা সম্পর্কে পাঁচ নম্বর তথ্য জানলাম। কয় নম্বর তথ্য? সেই তথ্য কি? বলে সবগুলা দরজা দিয়ে কারা প্রবেশ করবে। দরজা সম্পর্কে ছয় নম্বর তথ্য বলে আমার বয়ান শেষ করব। মনে হয় আপনাদের অনেক কষ্ট হইতেছে, এজন্য এই তথ্যটা বলেই বয়ান শেষ করব। আল্লাহ ওই দরজা দিয়ে ঢুকানোর আগে জান্নাতীদেরকে আল্লাহ চারটা পরিবর্তন ঘটাবেন। জান্নাতের দরজা দিয়ে ঢোকার আগে আল্লাহ জান্নাতীদেরকে কয়টা পরিবর্তন ঘটাবেন? চারটা। জোরে বলেন কয়টা? আমরা যখন পাত্রী দেখতে যাই অথবা বিয়ে করতে যাই, কত সুন্দর চেহারাটাকে আমরা ফ্রেশ করি, বেগুনি কালার চেহারা পুরা দুধের মতো সাদা করে ফেলাই গৈসা গৈসা। কয় তুমি তোমার বিবি নতুন বিবির কাছে গেলে চেহারাকে যদি এত পরিষ্কার করো, জান্নাতে আল্লাহ কত হুর রাইখা দিছে, কত গিলমান রাইখা দিছে, জান্নাতে নবীজির সাথে সাক্ষাৎ হবে, জান্নাতে আল্লাহকে তোমরা দেখবা, অতএব এই কাল্লা মার্কা চেহারা নিয়ে জান্নাতে গেলে মানায় না। এই জন্য আল্লাহ আমাদের জন্য জান্নাতে যাওয়ার আগে চারটা পরিবর্তন দিয়া দিবেন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এক নম্বর পরিবর্তন, আমরা যখন জান্নাতে ঢুকবো, জান্নাতীরা জান্নাতে যাওয়ার আগে আল্লাহ বয়সটার পরিবর্তন দিবেন। এই বয়সটা কেমন পরিবর্তন হবে? আল্লাহ পুরুষদেরকে তিরিশ থেকে তেত্রিশ বছরের যুবক বানায় দিবেন, আর মা বোনদেরকে কোন কোন হাদিস মোতাবেক পাওয়া যায় তিরিশ থেকে তেত্রিশ বছরের যুবতী, আর কোন কোন হাদিস মোতাবেক পাওয়া যায় আল্লাহ মা বোনদেরকে আঠারো বছরের যুবতী বানায় দিবেন। একটু চিৎকার দিয়া বলা যায় না সুবহানাল্লাহ। দুই নম্বর পরিবর্তন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যাওয়ার আগে দুই নম্বর পরিবর্তন যেটা ঘটাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চেহারার রূপ পরিবর্তন করে দিবেন। অর্থাৎ আমার যে জান্নাতের এরিয়া, আমার জান্নাতের এরিয়ার মাঝে আমাকে আল্লাহ সবচেয়ে সুন্দর বানাবে। আপনার জান্নাতের এরিয়ায় আল্লাহ আপনাকে সবচেয়ে সুন্দর বানাবে। আমার জান্নাতের এরিয়ায় আমি সবচেয়ে সুন্দর, আমার বিবি সবচেয়ে সুন্দরী। আপনার জান্নাতের এরিয়ায় আপনি সবচেয়ে সুন্দর, আপনার বিবিকে আল্লাহ সবচেয়ে সুন্দরী বানায় দিবে। হযরত, আমি কি হুরদের থেকেও বেশি সুন্দর থাকবো? উত্তর হা হা হা, আল্লাহ দুনিয়ার মানুষদেরকে হুরদের থেকেও বেশি সুন্দর সুন্দরী বানায় দিবে। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ। কয়টা পরিবর্তন গেল? দুইটা পরিবর্তন গেল। তিন নম্বর পরিবর্তন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের অবাঞ্ছিত লোম আর পশমগুলা ফালায়া দিবেন। অবাঞ্ছিত লোম থাকবে না, বগলের নিচের পশম থাকবে না, নাভির নিচের পশম থাকবে না। এখন প্রশ্ন হইল, হযরত আল্লাহ কি আমাদের দাড়িটাও ফেলে দিবেন কিনা? প্রশ্ন আসে না যে আল্লাহ কি আমাদের দাড়িও ফেলে দিবেন? আল্লাহু আকবার। তিরমিজি শরীফের পঁচিশশো পাঁচচল্লিশ নম্বর হাদিসের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদেরকে দাড়ি ফালায়া দাড়ি বিহীন জান্নাতে ঢুকাবে। হযরত এত কষ্ট করে দাড়ি রাখলাম, এটা কি ফালায় দেওয়ার জন্য নাকি? তা আল্লাহ ফালাবে কেন? আল্লাহ ফালাবে কেন? উত্তর হলো, কয়েকটা উত্তর আছে, এক দুইটা উত্তর আপনাদের সামনে দেই। এক নম্বর উত্তর, নামাজ শরীয়তের আদেশ, রোজা শরীয়তের আদেশ, হজ শরীয়তের আদেশ, দাড়িও শরীয়তের আদেশ। শরীয়তের আদেশ মরণের আগ পর্যন্তই, আখিরাতে আর শরীয়তের আদেশ কাজে আসবে না। আখিরাতের আজ শরীয়তের নতুন করে আদেশ দেওয়া হবে না। অর্থাৎ জান্নাতে নামাজ নিয়ে যাওয়ার দরকার নাই, নামাজ সব দুনিয়াতে, কবরে নামাজ নিয়ে যাও ঠিক আছে, কিন্তু জান্নাতের ভিতরে ঢোকার সময় আর নামাজের দরকার নাই, জান্নাতের ভিতরে রোজার দরকার নাই, জান্নাতের ভিতরে হজের দরকার নাই। এই জন্য আল্লাহ বলবে, যেহেতু এটাও শরীয়তের হুকুম, আর হুকুম ছিল তুমি মারা যাওয়ার আগ পর্যন্ত, এখন আর এটার দরকার নাই, যাও যাও যাও, আমি আল্লাহ তোমার দাড়ি কাইটা দাড়িবিহীন জান্নাতে ঢুকায় দিলাম। এই হলো একটা কারণ। দুই নম্বর কারণ মুহাদ্দিসিন কেরাম বলেন, দ্বিতীয় নম্বর কারণ বলে আল্লাহ বলবে বান্দাকে, ও আমার বান্দারা, তোরা দুনিয়াতে দাড়ি রাইখা আমাকে খুশি করছস, আমার রাসূলকে খুশি করছস, এবার জান্নাতে তোরা যাবি, এখন আমি তোদেরকে খুশি করব। দুনিয়াতে দাড়ি রাখার কারণে তোর এলাকার মানুষরা তোরে বুড়া বুড়া বইলা চেতাইতো, তোর বন্ধু বান্ধব স্কুলে তোরে জ্বালাইতো, স্কুলে তুই দাড়ি বড় বড় নিয়ে যাইতে পারতি না, বন্ধু বান্ধব তোরে কান্দাইতো, তুই কনসার্টে ঢুকতে পারতি না, দাড়ি লম্বা থাকার কারণে মদের আসলে বসতে পারতি না, দাড়ি লম্বা করা থাকার কারণে ইফটিজিং করতে পারতি না, কত মনে চাইতো দাড়িটা কাটতে, কিন্তু আমার মহাব্বতে, আমার রাসূলের মহাব্বতে কখনো তুই খুর লাগাস নাই, এক মুষ্টির নিচে কখনো কাটস নাই। যা যা যা, দুনিয়াতে তুই আমারে মহাব্বত দেখায়া দাড়ি রাইখা খুশি করলি, জান্নাতে এবার খুশি করার পালা হলো আমার। আমি আল্লাহ তোর উপর খুশি হয়া দাড়িবিহীন বানায়া দিলাম, এবার দাড়িবিহীন আমি আল্লাহ তোদেরকে জান্নাত দিয়া খুশি করে দিলাম। মোহতারাম হাজিরিন, দাড়িওয়ালার দাড়ি কাটবে, রাগ করবেন না, বোঝানোর জন্য বলতেছি, দাড়িওয়ালার দাড়ি কাটবে, আর দাড়ি যার নাই তার যে কি কি কাটবো এটা জাহান্নামে ফেরেশতা কো জিগামু, ভাই আমাকে কোন হান্দা কাটবেন? ঠিক না ভাই? ঠিক। আমাকে কোন কোন জায়গায় কাটবেন এটা জিগায়। কি ভাই, তাহলে দাড়ি রাখার দরকার আছে না নাই? হ্যাঁ, আজকে কিছু নতুন যুবক ওয়াদা দিতে পারে না যে হযরত নবীজির জন্য যেখানে আমরা জীবন দিয়ে দিতে পারি সেখানে নবীজির জন্য একটা অঙ্গ আমরা দিয়ে দিব আজকে ইনশাআল্লাহ, আর জীবনে দাড়ি কাটবো না। রাজি আছি কারা কারা? আল্লাহু আকবার বলে একটু দাঁড়ায় যাই, দাঁড়ায় যাই, দাঁড়া ওয়াদা দিব, দাঁড়ায় যাই। নারায়ে তাকবীর। ও আল্লাহ তাকায় দেখো, হাজার হাজার জনতা ওয়াদা দিছে আর জীবনে দাড়ি ফেলবে না, দাড়ি কাটবে না। আল্লাহ তুমি এই বান্দাদেরকে নবীজির সাথে জান্নাতে ঢুকায়ও। সবাই বলি আমিন। আলহামদুলিল্লাহ বলতে বলতে বসেন, আলহামদুলিল্লাহ বলতে বলতে বসেন, সবাই বলেন আলহামদুলিল্লাহ। কারণ এই দশ সেকেন্ড আগে ছিলেন আপনি একরকম, এখন হয়ে গেলেন আরেক রকম। কেন জানেন? খেয়াল করে, দাড়ি রাখা এটা ওয়াজিব কিনা? জোরে বলেন, ওয়াজিব কিনা? দাড়ি রাখাটা শরীয়ী দৃষ্টিতে ওয়াজিব। মোহতারাম হাজিরিন, এই দাড়ি যদি কেউ কাটে কবিরা গুনাহ হয়, ছোট গুনাহ না, বড় গুনাহ। কি গুনাহ? তা আপনি যতদিন কাইটা রাখছেন আপনি গুনাহ না করলেও ফেরেশতারা গুনাহ লিখতেছিল। বাম কাঁধে ফেরেশতা কি করতেছিল? কারণ দাড়ি না কাটার, দাড়ি দাড়ি না রাখার গুনাহটা চলমান, এটা চলতে থাকে। কিন্তু আপনি এই মাত্র ওয়াদা দিলেন দাড়ি রাখবেন, এখন থেকে দাড়ি একটু একটু বড় হওয়া শুরু হয়েছে না, এখন থেকেই ফেরেশতারা আপনার ডান কাঁধের আমলনামায় দাড়ি রাখার সওয়াব যে লেখা শুরু করছে, মরণ পর্যন্ত এই সওয়াব লিখতেই থাকবে।
তার মানে কোনো বান্দা চুপ করে বসে থাকলেও তার দাড়ি আছে, তার সওয়াব ফেরেশতারা লিখতে থাকবে, কারণ এটা তো ইবাদত, ঠিক না বে ঠিক? এজন্য আর জীবনে ফেলবো না তো। হুজুর দাড়ি রাখলে একটু খারাপ দেখা যায়, এজন্য কাটি। ভাই দাড়ি রাখলে খারাপ দেখায় যদি যাইতই আল্লাহ তার রাসূলকে দাড়ি ছাড়া বানাইতো। দাড়ি রাখলে খারাপ দেখা যায় না, এটা শয়তানের ধোঁকা। কার ধোঁকা? একটা নতুন চারা গাছ, ফুল গাছ মাত্র আপনি লাগাইছেন, প্রথম প্রথমে কি সুন্দর দেখা যাবে? চারা এখনো ফুল হয় নাই তো সুন্দর দেখা যাবে? এই চারা যত্ন করতে হবে, চারা বড় হবে, পানি দিবেন, সার দিবেন, ফুল হবে, এরপর ভালো লাগবে। আপনি হওয়ার আগেই মনে করেন খারাপ দেখা যায়, কেটে ফেলান। আমাদের মতো একটু বড় রাখেন না, আমাদের চেহারা কালো হওয়ার কারণে হয়তো খারাপ দেখা যায়। আরো দুই দিন ধরে এমন সফর করতেছে যে দুই দিনে চার ঘন্টা ঘুমাইতে পারছি কিনা সন্দেহ, দুই দিনে চার ঘন্টা ঘুমাইতে পারিনি, তো এই জন্য হয়তো চেহারাটা মাশাআল্লাহ দিলে শুটকির মতো হয়ে গেছে, শুকায় গেছি, কিন্তু দাড়ির কারণে আমাকে খারাপ দেখা যায়, আপনাকেও দেখা যাবে না। আপনি একটু বড় করেন, আপনি একটু রাখেন, ইনশাআল্লাহ ফল পাবেন। এই দাড়ির কারণে আল্লাহ অনেক গুনাহ থেকে আপনাকে বাঁচায় দিতে পারবে, দিবে। এই দাড়ি যে রাখবে তার এই বড় বড় দাড়ি নিয়ে সে মেয়েদের পিছনে ঘুরতে পারবে না। আল্লাহ এমন একটা লজ্জা পয়দা করে দিবে, সে চাইলেই যে কোনো গুনার আসরে যাইতে পারবে না। আল্লাহ আমাদেরকে নববী সুন্নতে সাতবার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। তাহলে বলেন কয় নাম্বার পরিবর্তন হলো? তিন নাম্বার। চার নাম্বার পরিবর্তন বলবো না আগামী বছর? তাহলে খুব মনোযোগ। চার নাম্বার পরিবর্তন আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন। চার নাম্বার পরিবর্তন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুখারী শরীফের হাদিস, আব্বা জান আদমের সমান ষাট হাত লম্বা বানায় দিবেন। একটু চিৎকার দিয়া বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন কয় হাত লম্বা? ষাট হাত লম্বা বানায় দিবেন। আল্লাহু আকবার। হযরত এত লম্বা আল্লাহ বানাবে কেন? বলে এত লম্বা বানানোর অনেক কারণ আছে। এর মধ্যে একটা কারণ হলো আল্লাহ জান্নাতের যে নিয়ামতগুলো রাখবে, জান্নাতের যে খাবারগুলো রাখবে, এই টেঙ্কু মার্কা সাড়ে তিন হাত শরীর নিয়া জান্নাতের ভিতরে গেলে জান্নাতের এত বড় বড় খাবার হাতায় এই লাগুর পাবো না। এই জন্য আল্লাহ আমাদেরকে লম্বা বানায় দিবেন আব্বা জান আদমের সমান ষাট হাত। তাই হযরত জান্নাতের খাবার কতই বা বড়। চলেন আপনাদেরকে একটা হাদিস বলে আমার বয়ান শেষ করব। নাসাই শরীফের চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাসাই শরীফের চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিস, নবীজি সূর্য গ্রহণের নামাজ পড়তেছিলেন, হঠাৎ করে সাহাবায়ে কেরাম দেখলেন নামাজের ভিতরে হাতের বাঁধনটা ছাইরা একটু সামনে আগায় গেলেন, কি যেন ধরতে গেলেন কিন্তু ধরতে পারলেন না, আবারও পিছনে চলে আসলেন, আবারও হাত বাঁধলেন, নামাজ শেষ করলেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজের মধ্যে আপনি এটা কি করলেন? নবীজি বলেন, ও সাহাবীরা, নামাজের মধ্যে এটা কি করলাম জানোনি? আজকে নামাজের ভিতরে আল্লাহ এক আশ্চর্য কাণ্ড কারবার আমার সাথে নামাজের ভিতরে ঘটাইয়া দিছে। কয় কি আশ্চর্য কাণ্ড কারবার? বলে আমি যখন নামাজ পড়াইতেছিলাম তখন আমি দেখতে পাইলাম নামাজের ভিতরে হযরত জিবরাইল পুরা জান্নাতটা কোলে নিয়া আমার নামাজের সামনে আইনা রাইখা দিছে। বানানো কাহিনী না, বানানো কথা নয়, নাসাই শরীফের হাদিস। পুরা জান্নাত নবীজির পায়ের সামনে। নবীজি বলেন, আমি নামাজে দাঁড়াইয়া দাঁড়াইয়া জান্নাতের নাজ নিয়ামতগুলো দেখতেছিলাম, এর মধ্যে আমি দেখতে পাইলাম জান্নাতি ফলগুলো আমার সামনে আনা হয়, জান্নাতি আপেল আমার সামনে আনা হয়, জান্নাতি কমলা লেবু আমার সামনে আনা হয়, জান্নাতি আনার আমার সামনে আনা হয়। এর মধ্যে একটা ফল জান্নাতি আঙ্গুর ফল। আঙ্গুর যখন আমার সামনে আনা হয়, জান্নাতের অন্যান্য ফল দেখা নিজেকে অনেক কষ্ট করে নামাজের ভিতরে কন্ট্রোল করে রাখতেছিলাম, কিন্তু আঙ্গুর ফল এত সুন্দর করে সাজানো, এটা দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। জান্নাতের একটা মাত্র আঙ্গুরের থোড়া আমি দেখছিলাম, ওই থোড়া হাত ধরার জন্য নামাজের ভিতরে আমার হাত অটোমেটিক সামনে চলে গিয়েছিল। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জান্নাতের আঙ্গুরের থোড়া ধরার জন্য হাত বাড়াইছিলেন, তো ধরলেন না কেন? ধরলে আমরা তো একটু খাইতে পারতাম, আমরা তো একটু দেখতে পারতাম। নবীজি বলেন, ও সাহাবীরা, কি বলো না বলো, জান্নাতের একটা আঙ্গুরের থোড়া কত বড়, কত বড়, কত বড়, কত বড়। আমি যদি জান্নাতের মাত্র এক আঙ্গুরের থোড়া আনতে পারতাম, আমি থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ, সমস্ত জাতি, সমস্ত গোষ্ঠী সকলে মিলে জান্নাতের মাত্র এক আঙ্গুরের থোড়া থেকে আঙ্গুর খাইতে থাকতো, কিয়ামত হয়ে যাইতো, তারপরেও জান্নাতের মাত্র একটা আঙ্গুরের থোড়াও শেষ হতো না। मैं ढूंढ रहा कहाँ है दरबार इलाही, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, मोहब्बत में तेरा दम बदम रखना है मौला, तेरा नाम मजीना है, तेरी नाम में मरना, हमें तो दोस्त बना ले, हमें तू मस्ती बना दे, हमें तू दोस्त बना ले, हमें तू मस्ती बना दे, हमें तू प्यार बना ले, हमें तू यार बना ले, हमें तू प्यार बना ले, हमें तू यार बना ले, तू खुदावंद यमीनी, तो खुदावंद शिमाली, तो खुदावंद यमीनी, तो खुदावंद शिमाली, तो खुदावंद अराधी, तो खुदावंद समावी, तो खुदावंद अराधी, तो खुदावंद समावी, तो खुदा मालिक फिरदौस, खुदा खालिक तू नार, तू न फरमान के रहमान, तू गुनाहगार के गफ्फार, तू न फरमान के रहमान, तू গুনাহগার কে গফফার। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়া বলি না আল্লাহু আকবার।
দুনিয়াতে ছোট ফল আঙ্গুর জান্নাতে গেলে যদি এত বড় হয়, এবার আপনি চিন্তা করেন তাহলে জান্নাতে মুরগির রান কত বড়। মুরগির রান যদি এত বড় হয়, খাসির রান কত বড়, এটা যদি এত বড় হয়, গরুর রান কত বড়, এটা যদি এত বড় হয়, জান্নাতের উটের রান কত বড়। বলে এত বড় বড় খাবার খাওয়ার জন্য এই টেঙ্কু মার্কা এতটুকু শরীর নিয়ে মানায় না। এই জন্য আল্লাহ আমাদেরকে আব্বাজান আদমের সমান ষাট হাত লম্বা বানায় দিবেন। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই হলো চারটা পরিবর্তন। এই চারটা পরিবর্তনের পর জান্নাতের দরজা দিয়ে আমরা ঢুকবো কেমনে? ঢোকার সময় আমাদেরকে কারা অভ্যর্থনা দিবে? অভ্যর্থনা দেওয়ার সময় আমাদেরকে ফেরেশতারা কি বলবে? জান্নাতি বিবিরা, জান্নাতি হুররা আমাদেরকে কিভাবে অভ্যর্থনা দিবে? জান্নাতে আল্লাহ আমাদেরকে কেমনে সালাম দিবে? জান্নাতি বিবিদের সাথে জান্নাতে আমাদের গান বাজনা কেমন হবে? জান্নাতি হুরদের সাথে আমাদের অবস্থা কেমন হবে? জান্নাতের সমুদ্রের সৈকত কেমন হবে? জান্নাতের মাহফিল কেমন হবে? জান্নাতে আল্লাহকে দেখার দৃশ্য কেমন হবে? ইনশাআল্লাহ আল্লাহ যদি পরবর্তীতে কখনো বসান, কখনো সুযোগ দেয়, তাহলে বাকি আলোচনা করব। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ আমাদেরকে তাকওয়া অবলম্বনের মাধ্যমে, নামাজের মাধ্যমে তাকওয়া অবলম্বন করার, নামাজের মাধ্যমে তাকওয়া অবলম্বন করার, রোজার মাধ্যমে তাকওয়া অবলম্বন করার, শবে বরাতের মাধ্যমে তাকওয়া অবলম্বন করার, শবে কদরের মাধ্যমে তাকওয়া অবলম্বন করার, সামনে রমজান আসতেছে, রমজানের মাধ্যমে তাকওয়া অবলম্বন করে ওই জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।